এক রাতে নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাছে কোরআন তেলাওয়াত করছিলেন। চারপাশে নীরবতা, শুধু নবীর কণ্ঠে ভেসে আসছে আল্লাহর বাণী। বিসমিল্লাহির রহমানির রহিম। দূর থেকে একদল জিন সেই তেলাওয়াত শুনে থমকে দাঁড়ায়। তারা একে অপরকে বলে, চুপ, মনোযোগ দিয়ে শোনো, এই কণ্ঠে এক অদ্ভুত শান্তি আছে। জিনেরা কাছে এসে শুনতে থাকে নবীর কণ্ঠে কোরআনের আয়াত। তাদের হৃদয় কেঁপে ওঠে। তারা বুঝতে পারে এটাই সত্য ধর্ম, এটাই আল্লাহর বাণী। নবীজি তাদের ইসলাম শিক্ষা দেন। এরপর তারা ফিরে যায় নিজের জাতির মাঝে আর বলে, হে আমাদের ভাইয়েরা, তোমরাও এই সত্য ধর্মে আসো। বল, আমার প্রতি ওহী করা হয়েছে যে একদল জিন কোরআন শ্রবণ করেছে। সূরা আল জিন, আয়াত এক থেকে দুই।